আমি যদি মোমেন বান্দাদের ক্ষমতা দেই আমার মোমেন বান্দারা যদি ক্ষমতায় যায় সাইড দফা কাম করবে কয় দফা সাইড দফা কয় দফা বলেন আর জালিমরা যদি ক্ষমতায় যায় তাদেরও কয়েকটা দফা আছে জালিমরা যদি ক্ষমতায় যায় তাদের এক দফা হলো দলীয় করণ দুই নম্বরে আত্মীয় করণ তিন নম্বরে বংশীয় করণ চার নম্বরে ভারতীয় করণ আর আল্লাহর হল সাতটা আল্লাহ প্রথম কাজ কি আমার বান্দারা যদি কাজ করবে এক নম্বরে সরকার অর্ডার দিয়ে নামাজ আদায় করবে কে সরকার কে বলেছেন আল্লাহ পাক বলছে নামাজ প্রতিষ্ঠা করবে জাকাত আদায় করবে জাকাত দেন জাকাত দেন খয়রাতের ব্যাপার না জাকাত দিতে বাধ্য হাজরা তাবু বকার্লাহ জামানায় মন কিরিনে যারা জাকাত দিতে অস্বীকার করেছিল হাজরাতে আবু বকার্লাহ তালু বলেছিলেন জাকাতের জাকাত না দেওয়া তো দূরের কথা জাকাতের জন্য নির্ধারিত উঠটি রশিটা দিতেও যদি দিদাবত করো কাফেরদের বিরুদ্ধে যেভাবে যুদ্ধ করি তোমাদের বিরুদ্ধে জাহাজ ঘোষণা করব জাকাত সরকার আদায় করবে নামাজ প্রতিষ্ঠা করবে জাকাত আদায় করবে যদি আদায় হইতো তাহলে এনজিও মুসলিম বিরোধী এনজিও যারা সব এনজিও খারাপ না কিন্তু অধিকাংশ এনজিও খারাপ ইসলাম বিদ্বেষী এরা এই সুযোগ নিতে পারতো না এনজিওরা সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা দিয়ে গোটা জাতিকে সুদের দিকে ঠেলে দিয়েছে এই কাজটা তারা করতে পারতো না যদি জাকাত আদায় করা হতো সরকার যদি এখনো জাকাত আদায় করে তাহলে বাংলাদেশে একেবারে কম করে হলেও শুধু জাকাত কালেকশন হতে পারে ছয় হাজার কোটি টাকা প্রত্যেক বছর তারপরে সোনার জাকাত এরপরে ওষুধ ইত্যাদি যদি সবকিছু গভর্নমেন্ট আদায় করত আর গভর্নমেন্ট যদি এগুলি রিলিফ অ্যান্ড রিহেবিলিটেশন ত্রাণ এবং পুনর্বাসনের ক্ষেত্রে যদি এগুলিকে খরচ করতো তাহলে আমাদের দেশে অভাব থাকত না না খেয়ে মরার প্রশ্ন উঠত না ঠিক কিনা আল্লাহ বলছেন চার দফা কাজ করবে ইসলামী গভর্নমেন্ট এক নম্বরে কি নামাজ দুই নম্বরে জাক তিন নম্বরে আমারু বিল কাজের আদেশ করবে আদেশ আমি তো আদেশ করতে পারি না আমি যদি আদেশের মর্যাদায় থাকতাম তাহলে তো আমি অর্ডার দিতাম আগামীকাল চব্বিশ ঘন্টার ভেতরে সিনেমার একটা প্রস্তাব সিনেতে থাকবে না বাংলাদেশে কোথাও সিনেমার নব্দ পোস্টার একটাও দেখতে চাই না এটা আমার অর্ডার হতো যদি আমি অর্ডারের মাকামে থাকতাম আমি তো শুধু অনুরোধ করতে পারি আমরা আছি অনুরোধের মাখাবে অনুরোধ করি অনুরোধ করি আমারু আমারও হয় না এখানে শুধুমাত্র অনুরোধ অনুরোধ করা যায় পাক বলছেন আমারও আমর করো হুকুম করো তো হুকুম করতে গেলে কোথায় যাওয়া লাগে ক্ষমতায় যাওয়া লাগে বুঝে আসে না কথা হুকুম করতে পারে কারা যারা ক্ষমতায় আছে। এখন ক্ষমতায় যদি আপনি পাঠান সিনেমা খোর মদ খোর চেনা খোর ওরা যদি ক্ষমতায় যায় সিনেমার অশ্লীলতা তারা কি দূর করবে তারা কি দূর করবে তারা কি মদ দূর করবে ওগুলো যেমন গাছ লাগাবেন তেমন ফল তেতুল গাছ মোনাজাত করতেছেন আল্লাহর কাছে গরিব মানুষ আমি না খাইতে না। কিন্তু আমার বাড়িতে একটা তেতুল গাছ আছে আর তোমার নাম খালেক মালেক সব তুমি পারো তুমি দয়া করে আজকে এই বছরের জন্য আমার ছেলে পেলের জন্য মাত্র দশ কেজি ভোজ দিয়াম দাও দোয়া মঞ্জুর হবে হবে। আপনি দশ পনেরো জন পিস সাহেবের পানি পড়া নিয়া অন্তত একশো গ্যালন পানি পরিয়ায় নিয়া তেতুল গাছের গোড়া যদি দেন ভোজ দিয়ে নিয়ত করে ভোজ হবে নাকি াম হবে না তেঁতুল হবে আরো বেশি কারণ পানি ছিল না শুকনা ছিল আপনি পানি দিছেন আপনি গাছ যেমন লাগাবেন ফল তেমন পাবেন ভোট যে রকমের লোক পার্লামেন্টে পাঠাইছে তাদেরকে পার্লামেন্টে পাঠান যাতে কোরআনের রাস হয়ে যায় তাহলে এক নম্বরের কাজ হল নামাজ প্রতিষ্ঠা করা দুই নম্বরের কাজ হলো জাকাত আদায় করা তিন নম্বরের কাজ হলো ভালো কাজের আদেশ করা আর অন্যায় কাজ দু হাতে বন্ধ করে দাও দুই হাতে বন্ধ করে দাও